নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি নরম তুলতুলে দোসা বানিয়ে দেখাবো, খেয়ে একদম অবাক হয়ে যাবেন।
চাল ডালের
তো বন্ধুরা, দোসা তো অনেক রকমের আমরা খেয়ে থাকি, তো এরকমভাবে একবার বানিয়ে দেখুন, একদম ইউনিক আর খেতে কিন্তু একদমই খুবই ভালো লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো দেখুন, আমি এখানে এক গ্লাস চাল আর হাফ গ্লাস বিউলির ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। তো দেখুন, ভেঙে আমি দেখাচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। তো সারা রাত কিন্তু এগুলো ভিজিয়ে রেখেছি, আর ইনস্ট্যান্ট একদম চটজলদি কিন্তু ওটা বানিয়ে নিতে পারবেন, খুব একটা কিন্তু সময় লাগে না, একদম ঝটপট হয়ে যাবে। তো জলটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো এখন দেখুন, এই যে চাল আর ডাল, এখন এগুলোকে আমি একটা জারে নিয়ে নেব। তো এখানে আমি একটা ছোটো জার নিয়েছি, এই ছোটো জারেই কিন্তু আমি ওটা করব। বড় জারে দিলে কিন্তু ওটা সুন্দরভাবে পেস্ট হবে না, স্মুথ হবে না। তো এখন সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখুন স্মুথ একটা কিন্তু পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর ছোটো জারে নিলে যেরকম স্মুথ হবে, ওটা কিন্তু বড় জারে নিলে কিন্তু সেরকম স্মুথ পেস্ট হবে না। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পেস্ট হয়ে গেল। তো এখন এখানে একটা পাত্র নিয়েছি, এই পাত্রে নিয়ে নেব। তো এরকমভাবে আমি সবগুলো এরকমভাবে পেস্ট বানিয়ে এই পাত্রে রেখে দেব। তো দেখুন, আরও কিন্তু একবার বানিয়ে নিয়েছি। এরকমভাবে আমি অল্প অল্প করে বারবার এগুলোকে বানিয়ে এর পাত্রে রেখে দেব। তো আরও একবার বানিয়ে নিয়েছি, এখন আবার ঢেলে দিলাম। তো আরও একবার হয়ে গেছে বন্ধুরা। তো সবগুলো কিন্তু আমার পেস্ট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু চামচ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। লবণ দিয়ে রেখেছি, কারণ ওটা কিন্তু আগে থেকে আরও সফট হয়ে যাবে। এখন এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম চানা ডাল, আর দিয়ে দিলাম উড়দ ডাল, যে বিউলির ডাল বলে ওটা দিয়ে দিলাম। এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম। এখন এগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন, রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আদা, এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো এগুলো একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ আমি এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এখন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভালো করে ভেজে নেব।
তো ভালো করে একটু ভেজে নিয়ে এসেছি। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে 3টে শুকনো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টমেটো। এখানে দুটো টমেটো আছে, দুটো টমেটো আমি লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকেও ভালো করে ভেজে নেব। তো টমেটোগুলোকে সফট করে এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো পুদিনা পাতা আর ধনে পাতা, এগুলোকেও ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে ঠান্ডা করে নেব। এগুলো ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা জারে নিয়ে নেব। তো এই দোসার সাথে কিন্তু বন্ধুরা এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরকমভাবে একবার চাটনি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আবার আলু কিন্তু শুকনো আলুর তরকারি দিয়ে কিন্তু খেতে পারেন। এখন দিয়ে দিলাম বিট লবণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর চাটনি হয়ে গেল। এখন আমি একটা তড়কা লাগিয়ে দেব। এখানে নিলাম গরম তেল আর দিয়ে দিলাম হাফ চামচ সর্ষে, হাফ চামচ জিরে। এখন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ভেঙে, এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এখন এই চাটনিতে দিয়ে দেব। তো এই চাটনিতে কিন্তু এরকম একটা তড়কা দিলে কিন্তু খেতে ভালোই লাগে। আর যদি হাতের কাছে একটু কারি পাতা থাকে দিয়ে দেবেন। তো আমার কারি পাতা আছে, কিন্তু কারি পাতাটা ফ্রেশ না, তাই আমি দিলাম না। তো এখন একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চালের যে চাল ডালের ব্যাটারটা দেখে নেব। তো ওটা কিন্তু আগে থেকে আরও অনেকটাই সফট হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে। তো আরও একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন দিয়ে দিলাম ইনো। যেহেতু ওটা আমি জালি দোসা বানাবো, তাই কিন্তু আমি এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। ইনোটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, ইনোটা দেওয়াতে কিন্তু ওটা একদম ডবল হয়ে গেছে ফুলে। তো এরকমভাবে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। ওটা যত ফেটানো হবে ততই কিন্তু ওটা জালিদার হবে আর সফট হবে, খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো বন্ধুরা, দোসা তো আমরা অনেক রকমেরই খেয়ে থাকি, তো এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, আর কিন্তু আমি জল দিইনি। যদি আমার মনে হয় এটা ব্যাটারটা অনেকটা ঘন, তারপরে কিন্তু আমি যদি জলের দরকার পড়ে 2-3 চামচের মতো জল দিয়ে দেব।
আমি প্রথমে কিন্তু একটা বানিয়ে দেখেছি বন্ধুরা, একটু বেশি ঘন হয়েছে, তো আমি কিন্তু 2 চামচের মতো আরও জল মিশিয়ে নিয়েছি। তো আমরা বেশি যদি ঘন মনে করেন তাহলে কিন্তু আরও 2 চামচের মতো একটু জল মিশিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর জালিদার হয়েছে। তো একটা কিন্তু আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এখন টিস্যু পেপার দিয়ে আরও একবার ভালো করে ওটাকে মুছে নেব। এরকম বারবার মুছে মুছে ওটাকে আমি এরকমভাবে এগুলোকে বানিয়ে নেব। আর কোনো রকম কিন্তু তেলের দরকার নেই, তেল ছাড়া কিন্তু এই রেসিপিটা খুব সুন্দরভাবে হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো আরও একটি হয়ে গেছে, এখন ওটাকেও নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা নিচের দিকটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আর খুব একটা কিন্তু সময় লাগে না, 2 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যায়। তো দেখুন এখানে কিন্তু আমি রাখছি, আর একদম গরম ধোঁয়া বেরোচ্ছে আর কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। তো একবার যদি বানিয়ে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো আমরা কিন্তু এরকম সুজি দিয়ে খেয়েছি, ময়দা দিয়ে খেয়েছি, অনেক কিছু দিয়ে খেয়েছি, কিন্তু এরকমভাবে চাল আর ডাল ভিজিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো সবগুলো আমি রেখে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর নিচের দিকটাও দেখুন কত সুন্দর লাগছে, একদম সফট নরম তুলতুলে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর একটি রেসিপি। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে, একদম জালিদার। দেখুন বন্ধুরা আমি একটা ভেঙে চাটনি দিয়ে খেয়ে দেখাচ্ছি। তো এখানে একটা বাটিতে চাটনি নিয়ে নিলাম। তো অসাধারণ হয়েছে বন্ধুরা, এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো আজকে বন্ধুরা
এই জালিদার দোসা রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।